যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে, এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, ওটা কি তাহলে আমরা দিলাম নাকি ওটিসি? না ওটিসি
ওই যে দাঁড়ান স্যার, বাজারে জি
নাকি ওটিসি দিতে পারলাম না? এটা কোনটা? ওটা কি লাইভ? ওই নাই তো, নেট নাই তো,
স্যার, কোন খাবার কেন করেন?
নেট তো নাই ওটাতে, থাকলে তো চলতোই চলতোই ঘুরে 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 হচ্ছে, ম্যানেজার দিয়ে হইতো না। সালাম আলাইকুম রহমতুল্লাহ। যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে আমরা আছি, যদি ফ্রি থাকেন একটু আসেন, আড্ডা দেই, এই আড্ডাটা জমজমাট হবে ইনশাআল্লাহ। আমরা আজকে কথা বলবো কিডনি রোগ নিয়ে, দরজা লাগাই রাখিও। কিডনি রোগের প্রাথমিক লক্ষণ কি, কিডনি রোগ কেন হয়, আপনার যদি কিডনি রোগ হয় তাহলে আপনি কি লক্ষণ লক্ষণ বুঝবেন, এই সকল বিষয় নিয়ে আজকে কথা বলবো। কারণ কিডনি রোগ নিয়ে আলোচনা করাটা খুব গুরুত্বপূর্ণ। আহ বাংলাদেশে প্রতি বছর ষাট হাজার মানুষ কিডনি রোগ আক্রান্ত হয়। কত? ষাট হাজার মানুষ আক্রান্ত হয়। এর মধ্যে আহ বলা হয় যে প্রতি চারজনে একজন কিডনি রোগ আক্রান্ত হয়। চা খাওয়াই আমার, হ্যাঁ, জমজমাট আলোচনা হবে আজকে ইনশাআল্লাহ। একটু চা খাওয়াইতে পারবো? চা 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 হবে? দাও, চা হলে দাও। সবুজ চা নিয়ে আসো। আহ কিডনি ভালো থাকে কোন কোন খাবার খেলে আমরা আলোচনা করব। কিডনি রোগ হলে আপনি কি কি টেস্ট করবেন আমরা আলোচনা করব। আহ কিডনিতে পাথর হলে আপনি কিভাবে বুঝবেন তাও আলোচনা করব। আহ কিডনির পাথর কত বড় হলে আপনি অপারেশন করবেন সেই বিষয়গুলো আলোচনা করবো। তো চা খাওয়াতে পারবেন? আর যারা ভিডিও দেখছেন, কে কোথায় থেকে দেখছেন একটু মন্তব্য করবেন, লিখবেন, আপনার ঠিকানাটা লিখবেন, আমাদের ভিডিও কেমন লাগে লিখবেন। নর্মালি যদি আপনি কম পানি খান, আমি আবারও বলছি, যদি কম পানি আপনি খান তাহলে আপনার কিডনি রোগ হওয়ার প্রকট সম্ভাবনা, মারাত্মক সম্ভাবনা রয়েছে। দেখবেন যারা সৌদি আরবে থাকে, দুবাইয়ে থাকে, আবুধাবিতে থাকে, ধরেন ওমানে থাকে, কাতার, কুয়েত, এই সকল দেশে যারা থাকে তাদের কিন্তু কিডনি রোগের লক্ষণ বেশি, কিডনিতে পাথরও বেশি। কারণ তারা চাইলেই সবাই কিন্তু পানি খেতে পারে না ইচ্ছা মতো। আর যে পানিটা খায় সেই পানিটা হয়তো ফোটানো পানি না, অথবা লাইনের পানি। অনেকেই ভিডিও দেখছেন, অনেকেই মন্তব্য লিখতেছেন, কি অবস্থা ভাই, মদিনা থেকে আকবর, মাশাআল্লাহ, আহ শেখ আহ শেখ কামাল ব্লক, আপনার মতো ডাক্তার প্রতিটা ঘরে ঘরে যেন আল্লাহ তাআলা। ধন্যবাদ ভাইয়া।
স্যার এই কিডনি রোগে আমার আম্মা মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ খালাম্মাকে বেহেশতে নসিব করুক। আর যারা কিডনি রোগের লক্ষণ সম্পর্কে জানতে চান, আমি বলি আপনার খাওয়ার রুচি কমে যাবে, আপনার শরীরটা ফ্যাকাশে হয়ে যাবে, বমি বমি ভাব হবে, আপনি যখন প্রস্রাব করবেন প্রস্রাবে অতিরিক্ত ফেনা উঠতে পারে, প্রস্রাবে জ্বালা পোড়া করতে পারে, প্রস্রাবের পরিমাণ কমে যেতে পারে, প্রস্রাব থেকে মারাত্মক দুর্গন্ধ হইতে পারে। আর যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আমি বলবো যে আপনার যদি প্রস্রাবে কোনো কারণে দুর্গন্ধ হয়, আমি আবারও বলছি, আপনার যদি প্রস্রাবে কোনো কারণে দুর্গন্ধ হয় তাহলে আপনি দয়া করে আপনার প্রস্রাবটা টেস্ট করবেন। কারণ আপনার প্রস্রাবটা টেস্ট করলে আপনি প্রস্রাবের ভিতরে কোনো ব্যাকটেরিয়া আছে কিনা, কোনো জীবাণু আছে কিনা, কোনো সেডিমেন্টেশন আছে কিনা, এই বিষয়গুলো জানতে পারবেন। আর একটা হলো প্রস্রাব, আর যখন আপনি করবেন অতিরিক্ত ফেনা ওঠে কিনা এই বিষয়টা মাথায় রাখবেন। আমি আবারও বলছি, প্রস্রাবে অতিরিক্ত ফেনা ওঠে কিনা এই বিষয়টা মাথায় রাখবেন। কারণ নর্মালি প্রস্রাবে ফেনা ওঠে হালকা, যদি আপনার প্রস্রাবের সাথে প্রোটিন বের হয়ে যায়, প্রোটিন প্রোটিন তো বুঝতেই পারছেন যে প্রস্রাবের সাথে কিডনি থেকে, হ্যাঁ কিডনি আমাদের কি কাজ করে, কিডনি আপনার রক্তটাকে পরিষ্কার করে। আমি আবারও বলছি, কিডনি আপনার রক্তকে পরিষ্কার করে। রক্তের ভিতরে যত ময়লা টক্সিন পদার্থ থাকে সেগুলা কিডনি প্রস্রাবের আকারে বের করে দেয়। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো আপনার কিডনি আপনার শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অর্গান। হ্যাঁ, এখন সেই কিডনি যদি নষ্ট হয় তাহলে তার লক্ষণগুলো খেয়াল রাখা উচিত। আমি আবারও বলছি, আপনার প্রস্রাব কমে যেতে পারে, প্রস্রাবের কালার চেঞ্জ হতে পারে, প্রস্রাবে মারাত্মক দুর্গন্ধ হতে পারে, প্রস্রাবের যেখানে করবেন যেখানে সেখানে অতিরিক্ত ফেনা উঠতে পারে, খাওয়ার রুচি নষ্ট হতে পারে, শরীরে পানি আসতে পারে, বিশেষ করে পায়ের পাতায় এবং চোখের পাতায় পানি আসতে পারে। আহ অনেকেই আমার নাম্বার চাচ্ছেন। আমি আহ যারা এই মুহূর্তে কাতার থেকে অনেকে দেখছেন, মাসুম ভাই, মুন্সি রিয়াজ হোসেন ভাই কেমন আছেন? আহ যারা আমার নাম্বার চাচ্ছেন, আমার নাম্বারটা হলো জিরো ওয়ান এইট আটানব্বই নব্বই আটত্রিশ আঠাশ। এটাতে আপনি হোয়াটসঅ্যাপ ইমো নক করলে আপনি হয়তো আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবুজ আনলেই
মানে জানতে।
আহ কিছু কিছু খাবার আছে যেগুলো কিডনি ভালো রাখে, আহ যেমন আপনার কাঁচা পেঁয়াজ, আপনার দারুচিনি, কাঁচা রসুন, কাঁচা আদা, তারপরে আপনার সবুজ শাকসবজি, তারপরে আপনার আমরা বলি যে সবুজ পেয়ারা, এগুলা আপনার কিডনি ভালো রাখে। বেশি করে পানি খাবেন, আপনার কিডনি ভালো থাকবে, খুব গুরুত্বপূর্ণ এটা। রিয়াদ ভাই জানতে চাইছে কিডনি ভালো রাখে কি খাইলে? হ্যাঁ, একবার বলছি, কিডনি ভালো থাকবে আপনি কাঁচা পেঁয়াজ খাবেন, আপনি দারুচিনি খাবেন, আপনি লেবুর রস খাবেন, আপনি কাঁচা আমরা বলি যে পেয়ারার চামড়া সহ খাবেন, বেশি করে পানি খাবেন, তাহলে কিডনি ভালো থাকবে। জাফর খান, কিডনি নষ্ট হয় কেন বা ড্যামেজ হয় কেন? জাফর খানকে বলবো কিডনি নষ্ট হওয়ার অন্যতম কারণ পানি কম খাওয়া। কিডনি নষ্ট হওয়ার অন্যতম কারণ বেশি করে কাঁচা লবণ খাওয়া। কিডনি নষ্ট হওয়ার অন্যতম কারণ হলো ব্যথার ওষুধ অতিরিক্ত খাওয়া। অনেক সময় দাঁড়ায়া প্রস্রাব করলে, দাঁড়ায়া পানি খেলেও কিডনির উপরে প্রেশার ক্রিয়েট হয়, প্রেশার পড়ে। এই জন্য আমাদের ধর্মে দাঁড়ায়া প্রস্রাব করা, দাঁড়ায়া পানি খাওয়া নিষেধ। অনেক মানুষ আমার নাম্বার চাচ্ছেন, মাশাআল্লাহ। তো আমি বলবো আপনি আমার নাম্বারটা সেভ করতে পারেন, যে নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে পাবেন, জিরো ওয়ান এইট আটানব্বই নব্বই আটত্রিশ আঠাশ, এই নাম্বারে নক দিলে আপনি আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
Zero six one five nine zero.
Zero one six one five তিরানব্বই এগারো পনেরো নাকি তিরানব্বই পনেরো এগারো। হুম, আমার আরেকটা নাম্বার যেটা আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করলে পাবেন, zero one six one five তিরানব্বই পনেরো এগারো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও ইমো করলেও আপনি আমাকে পেয়ে যাবেন, ইমোতে কল করলে। আর কিডনি ভালো রাখতে হলে আপনাকে ভালো খাবার খাইতে হবে, যেমন আপনি সবুজ শাকসবজি খাবেন বেশি করে, আপনি কাঁচা পেয়ারা খাবেন, দারুচিনি খাবেন, আপনি কাঁচা আহ হলুদও কিডনি ভালো রাখে, ঠিক আছে। আপনার গুরুত্বপূর্ণ কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা আদা, দারুচিনি, এগুলো সবগুলাই কিডনি ভালো রাখে। বেশ ভালো পরিমাণ পানি খাবেন, কিডনি ভালো থাকবে। ভাঙছে নি? না তো ভাঙতো না। জাফর ভাই, আমাদের নাম্বার হলো জিরো ওয়ান এইট আটানব্বই নব্বই আটত্রিশ আঠাশ, zero one six one five তিরানব্বই পনেরো এগারো। যখন একটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করবেন তাহলে আপনি আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
রিপোর্ট গুলো কি হয়েছে সবুজ? দুটা রিপোর্ট যে ছিল, হ্যাঁ হ্যাঁ, তার এখানে ভিডিও আপলোড টাইম আছে ছয়টা তিরিশ, ভিডিও আপলোড টাইম মেনটেন হয়।
আজকে নতুন আবার ইয়ে দেবে, সেটা কোন সময় দেবো, একদম যার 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 টাইম ফিক্স করে দিতে পারে।
আর যারা এমনি ইয়ে দিছে নি স্ট্যাটাসের ছবি স্ট্যাটাস, হ্যাঁ হ্যাঁ
টাইম ফিক্স।
না,
ও তারা তো
আসছে, অনেক মানুষ আসছে মাশাআল্লাহ। তো আমি বলবো কিডনি রোগের প্রাথমিক লক্ষণ আবার বলি, আপনি যদি প্রস্রাব করেন হঠাৎ প্রস্রাবের কালার চেঞ্জ হয়ে যাবে, লাল হয়ে যাবে, প্রস্রাবের তো ফেনা উঠতে পারে, প্রস্রাব দুর্গন্ধযুক্ত হতে পারে, ঠিক আছে। এছাড়া মুখে পরিবর্তন আসবে, মুখে পানি আসবে, মুখে ফ্যাকাশে ভাব আসবে, চোখে রক্তের পরিমাণ কমবে, হিমোগ্লোবিন কমবে, আপনার কিডনি সমস্যা হলে খাওয়ার রুচি নষ্ট হয়ে যায়, বমি বমি ভাব হতে পারে। এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন অনেকে আমার ঠিকানা চাচ্ছেন, আমার ঠিকানা হলো লক্ষ্মীপুরের নোভা হাসপাতাল। আমি আবার বলছি, লক্ষ্মীপুরের নোভা হাসপাতাল, সোমবার মঙ্গলবার আর শুক্রবার করে আপনি অবশ্যই বসতে পারেন, আসতে পারেন, এমজি টাওয়ার, রামপুরা, পাঁচতলা। কিডনি রোগের পরীক্ষা কি কি করবেন এটাও গুরুত্বপূর্ণ। খান বাহাদুর জানতে চাইছেন। কিডনি রোগের পরীক্ষা হলো আপনি প্রস্রাবের পরীক্ষা করতে পারেন, ইউরিন আর ই, সিরাম ক্রিয়েটিনিন করতে পারেন, সিরাম ক্রিয়েটিনিন। এছাড়া গুরুত্বপূর্ণ ইউরিক অ্যাসিড, কে ইউবি আল্ট্রাসোনোগ্রাম। এরপরও যদি পাথর না ধরা পড়ে তাহলে সিটি স্ক্যান করতে পারেন। নাম্বারটা আরেকটু বলেন মোহাম্মদ সালাউদ্দিন ভাই, নাম্বারটা হলো জিরো ওয়ান এইট আটানব্বই নব্বই আটত্রিশ আঠাশ, আর একটা হলো zero one zero one six one five zero one six one five তিরানব্বই তিরানব্বই পনেরো এগারো, তিরানব্বই পনেরো পনেরো এগারো, তিরানব্বই পনেরো এগারো। নাম্বার ঠিক আছে নি সবুজ?
বলছি স্যার।
অনেক প্রবাসী ভাই ভিডিও দেখছেন, আমি বলবো কিডনি রোগের প্রবাসী ভাইরা বেশি আক্রান্ত হয়, বিশেষ করে সৌদি আরব, মিডল ইস্টে, কারণ তারা পানি কম খায়, পানি কম খায়, লাইনের পানি খায় অনেকে, সবাই তো পানি কিনে খাইতে পারে না, সবার সামর্থ্য নাই, এই কারণে হয়। অতিরিক্ত মাংস খায় তারা, অতিরিক্ত মাংস মানে মাংস ছাড়া কিচ্ছু বোঝে না, হ্যাঁ মাংস অতিরিক্ত খায়। তারপরে অনেকেই আছে বাজা পোড়া বেশি খায়, তাদের কিডনিতে সমস্যা হবে, কিডনি পাথর হবে।
কিডনি কেন নষ্ট হয়? রিমি একটা জানে কিডনি কিডনি নষ্ট হওয়ার জন্য আপনার একটা ডায়াবেটিস থাকতে হবে। ডায়াবেটিস যাদের আছে তাদের কিডনি ড্যামেজ হয়, এটা গুরুত্বপূর্ণ। ডায়াবেটিস যদি হয় তাহলে আপনার কিডনি নষ্ট হতে পারে। আপনার প্রস্রাব যদি বারবার কোনো কোনো ইনফেকশন হয় কিডনি সমস্যা হতে পারে, অর্থাৎ পানি কম খেলে। এছাড়া ব্যথার ওষুধ বেশি খেলে কিডনি নষ্ট হতে পারে, খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি অতিরিক্ত জাঙ্ক ফুড ফাস্ট ফুড খান কিডনি নষ্ট হতে পারে, খুব গুরুত্বপূর্ণ। দাঁড়ায় প্রস্রাব করলে অনেক সময় কিডনি চাপ চাপ পড়ে, দাঁড়ায় প্রস্রাব করলে, দাঁড়ায় পানি খেলেও কিডনির উপর চাপ পড়ে। আর যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ লাইভ, এই কারণে যে কিডনি আপনার কিডনি নষ্ট হলে আপনি বুঝতে হবে। এখন কিডনি রোগে আক্রান্ত হয় বছরে ষাট হাজার মানুষের মতো বাংলাদেশে। কিডনি রোগের সংখ্যা হলো যে বলা হয় যে এমন আছে চারজন মানুষের মধ্যে একজন মানুষ কিডনি রোগে আক্রান্ত। কিডনি রোগ হলে লক্ষণ প্রকাশ পায় না, যখন ষাট সত্তর বছর কিডনি নষ্ট হয় ঠিক তখন লক্ষণ প্রকাশ পায়, তখন আর মানুষের কিছু করার থাকে না। এখন
পাথর কত বড় এখন।
আচ্ছা, পাথর কত বড় হলে এটা গুরুত্বপূর্ণ। যে ধরেন আপনার কিডনিতে একটা পাথর আছে ফাইভ মিলি, এটা অপারেশন লাগবে না। জিরো থেকে ফাইভ মিলি বা ফাইভ মিলি নিচে হলে শুধু পানি খাবেন, লেবুর রস খাবেন এবং আমরা কিছু ওষুধ দেই সেই ওষুধগুলো খাবেন, কিডনির পাথর বের হয়ে যাবে। ছয় থেকে দশের মধ্যে হইলে অবজারভেশন করবেন, ছোট হয় নাকি বড় হয়, খুব গুরুত্বপূর্ণ। আর আটের উপরে বা দশের উপরে হইলে অপারেশন করে ফেলতে হবে, তাও কেটে না, ফোটা করা, ক্রাশ করা, পাথর ভাঙ্গা বালু আকারে বের করে নিয়ে আসা। সবুজ, এটা তো ঘটনা ঘটছে আরেকটা লাইফ তো আছে আমাদের।